হ্যাঁ হ্যাঁ দেখি আইসে আইসে না, জাল জাগাইয়ে দিয়ে আহি। আমাদের হাঁসগুলা চলে আইছে অনেক দিন পরে। সেই ছোট্ট ছোট্ট হাঁসগুলো রেখে গেছিলাম, হাঁসগুলো এখন অনেক বড় হয়ে গেছে। আর বেশ কিছু হাঁস আমাদের মারা গেছে, 15-16টা মারা গেছে। এই যে আমাদের হাঁসগুলা এসে পড়ছে। আমি এখন জঙ্গল হয়ে আছে। আয় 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 চই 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 আয় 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 আয়। এখন কিছু ধান নিয়ে আসি। এই যে পাতিল, এই যে ধান নিয়ে আসছি। এখন আমার হাঁসগুলারে দিব ধান। আয় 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 আয়। এবারে কোন দিয়ে উড়ে দেন। আয় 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 আয়। আয় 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 আয়। হাঁস অনেকদিন ধরে দেখি না। ফাইনালি হাঁস আমার উঠা গেছে। না না লাগাবো না, তুমি লাগাও। হাঁসে কেমন জানি কদিন অনেক অসুস্থ ছিল হাঁসগুলো, এখন ধান তেমন খাইতেও চায় না। নে নে, আয় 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 আয়। No no no, আয় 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 আয়, খা। ভাত আর ধান দিছি, খাইতে চায় না হাঁস। হাঁসের খোপ খুললা দিই।
খোপে যাই, গেছে খোপে। এই কেডা? ওই কিরে, তুই এনে কি করস? আমার বিড়াল মনের সুখে এইখানে। ও বাবা, ও বাবা, আইয়ো আইয়ো। দিন পর বিড়ালরে কোলে লইলাম, প্রায় ও মা গো এক মাস পর। নো নো না, কি হয়েছে? কই যাবা? যা। বিড়ালের গায়ে অনেক পশম ওঠে। যাই হোক, রাজহাঁসগুলো এখন ছাইড়া দিব। রাজহাঁসগুলো পানির ভিতরে সাঁতরাইতেছে। এই যে রাজহাঁস।